রাজনৈতিক বিষয় নিয়ে কিছু আলোচনা। আপনারা বলে অবশ্যই দেখতেছেন যে SheikhHasina আবার বাংলাদেশে হয়তোবা প্রত্যাবর্তন হতে যাচ্ছে এবং আসল খেলা শুরু। আমি সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina যে রাষ্ট্র পরিচালনা করেছেন যেভাবে দীর্ঘ সতেরো বছর, সে সময় দেখেছি কোনো সাহস করে রাজনৈতিক নেতারা কখনই মাঠে তাদের সক্রিয় ভূমিকা পালন করতে পারে নাই। এক প্রকার বলতে পারেন ভয়ে বা জেল হাজতের ভয়ে বা মায়ের ডরে, এটা বাস্তব কথা। এখন হয়তো বা আমরা অনেকে অনেক কথা বলি, অনেক বীরের মতো কথা বলি, কিন্তু প্রকৃতপক্ষে যেটা সত্যি কথা সেটাই আপনাদের বললাম। কথা হলো যে প্রধানমন্ত্রী SheikhHasina যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন দক্ষতার সাথে দীর্ঘ সতেরো বছর, এরকম রাষ্ট্র পরিচালনা এক এককভাবে কেউই স্বৈরতান্ত্রিকভাবে রাষ্ট্র কায়েম করতে পারেননি, যতটা ক্ষমতা সে দেখিয়েছেন। দেখেন, তার পতনের আগে তিনি কি কি করেছেন। JAMAAT এর বড় বড় নেতাদের ফাঁসির নামে ভুয়া জালিয়াতি করে তিনি আইন প্রণয়ন করে সেখানে রাজাকার হিসেবে অনেকের ফাঁসি দেয়। যদিও রাজাকার ছিল দুই একজন। আপনারা জানেন যে AwamiLeague এর ভিতরে রাজাকার ছিল প্রায় আটশো বত্রিশ জন এবং বিএনপিতে ছিল প্রায় সরি AwamiLeague এ ছিল এগারোশো এগারোশো জন, বিএনপিতে ছিল প্রায় তাও প্রায় এক হাজার কত জানি, যে আমার সঠিক জানা নেই, এবং JAMAAT এ ছিল মাত্র উনচল্লিশ জন। এখন এটি নিয়ে খুব তোরপাল সৃষ্টি হয়। কিছু হলেই বলে যে ওই যারা মৌলবি আছে, যারা আমাদের মৃত্যু হলে জানাজা দিবেন। এবং ভাই যারা আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা নতুন আছেন, কেননা আমি আপনাদের জন্যই আমি ভিডিওগুলো বানাই এবং লাইভে আসি আপনাদের কারণে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি চব্বিশ জন লাইভে আসছেন আমি দেখতে পাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, আলহামদুলিল্লাহ ভালো। তবে এখন কথা হলো যে এই যত ট্যাগ এই মুসলিম দলগুলোর উপর ফেলানো হয়, রাজাকার, আবার শুনেছি যে আমাদের বরিশালের যে চরমনাই হুজুর তাকে বলা হয় চরের দল, এবং মানে কটূক্তি রাজনৈতিকভাবে যেভাবে বলা হয় এটা খুবই হিংসাত্মক রাজনীতি বাংলাদেশে আমরা জানি। কারণ বাংলাদেশটা এমন একটা পরিস্থিতি, এই জায়গায় রাজনীতি করতে গেলে একশো বার ভাবা লাগে যে যদি আমি রাজনীতি করি তাহলে কি যদি অন্য কোনো সরকার পোল্টি খায় তাহলে কি আমি আর বেঁচে ঘরে ফিরতে পারবো, বা আমি কি সুস্থভাবে থাকতে পারবো? এরকম কোনো কিন্তু সিকিউরিটি নাই। এরকম সিকিউরিটি আপনি পাবেন আপনারা ইউরোপ কান্ট্রিতে, যেমন আমেরিকা, তারপর হচ্ছে আরও বড় বড় যে কান্ট্রি আছে সেগুলোতে আপনারা স্বাধীনভাবে আপনার যে কোনো দল করতে পারবেন এবং স্বাধীনভাবে আপনি ভোটটি আপনার দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে দেখা যায় যে যদি মনে করেন কেউ একটু AwamiLeague বা বিএনপি শক্তভাবেই করে, তাহলে অন্য কোনো দলের লোকেরা এরকম চোখ টেরা করে তাকায় তার দিকে যে এ এখন কিন্তু তাদের সরকার নেই, ওরে মারতে হবে, ওরে ধরতে হবে। এটা হচ্ছে হিংসাত্মক রাজনীতি। আর বহির্বিশ্বে যেসব রাজনীতি আসে, দেখেন কত সুন্দর শৃঙ্খলভাবে যে আমেরিকা নির্বাচন হয়েছে, আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প হয়েছে, হিলারি ক্লিন্টনের সাথে হয়েছে। দেখেন দুই পক্ষে কিন্তু জনপ্রিয়তা ছিল বিপুল, শেষমেশ কিন্তু ট্রাম্প হয়ে গেল বা এরকমেরই তো দু দল থাকবেই। অর্থাৎ একটা ঘোড়া যদি একা দৌড় দেয় তাহলে তার জেতা ঠকা কি, সে তো একাই দৌড়িতে পারে। আজ তো দৌড়লে ফার্স্ট, আর যদি না দৌড়ে তাও তো ফার্স্ট, আটকে গেল ফার্স্ট। আর যদি প্রতিদ্বন্দ্বী থাকে তাহলে তার দৌড়ে যেতে কিন্তু অনেক মজা হবে, পরিশ্রম হবে এবং যদি লক্ষ্যধামে পৌঁছতে পারে একটা খুশি হবে। আমি বলতে চাই রাজনৈতিক দলেরও এরকমের প্রতিদ্বন্দ্বী থাকা উচিত। এখন আর একটু আমি বলতে গেলে আর একটু বলতে পারি যে এই যে আপনারা দেখছেন বর্তমানে যে বাংলাদেশের রাজনীতি চলতে আছে, এই যে আপনার গোপালগঞ্জে এনসিপি দল গেছিল তাদের ই করতে, তাদের সভা যাত্রা করতে, সেখানে এক ম্যাসাকার পরিস্থিতি তৈরি হয়েছে, আর্মি পর্যন্ত সেখানে যাওয়া লাগছে, এতটা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ভাই, তোমার কাজ তুমি করবা, তোমার বক্তৃতা তুমি দেবা, উস্কানিমূলক বক্তৃতার তো দরকার নেই। হ্যাঁ, তুমি সে জায়গায় সভা করেছো, শান্তি মতো সভা করে চলে আসবা। হ্যাঁ, তারপর তাদেরও যে একা দোষ তাও না, যে যারা সাবেক পতিত সরকারের লোক আছিল তাদেরও দোষ আছে। কিভাবে দেখেন, তারা সভা মিটিং করতেই পারে, এখন তোদের সরকার নেই, তোদের সরকার পালিয়ে ভারত গেছে। কেন গেছে? ছাত্র জনতার গনঅভ্যুত্থানে গেছে। এমনি এমনি গেছে? এমনি কি বিড়াল মাদার গাছে উঠছে? পুটকিতে বাস গেছে তারপরে তো উঠছে। অর্থাৎ জনগণ তাকে চায় না। ভাই, অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করুন এবং জি জিজু রানা সেই ঠাই, হ্যাঁ ব্রাদার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জিজু রানা ওকে, ধন্যবাদ ভাই। লাইভ শিকদার একটা হ্যাশট্যাগ দিয়েছেন, সাকিরিয়া ঢাকা, ধন্যবাদ ভাই। আপনারা দয়া করে আমার চ্যানেলটি একেবারে সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সবার জন্য রইল আমার শুভকামনা। দেখেন, তারপর পতিত সরকার যাওয়ার পর বাংলাদেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম ভয়ঙ্কর পরিস্থিতিতে পৌঁছে যায়। তারপর এই ভয়ঙ্করে যাওয়ার পর কি হয় যে ছাত্র জনতার গনঅভ্যুত্থানে SheikhHasina যখন বাংলাদেশ থেকে চলে যায়, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্টার গভর্নমেন্ট করে বাংলাদেশে তার রাষ্ট্রধার রাষ্ট্রভার তার হাতে তুলে দেওয়া হয়। কিন্তু সে কিন্তু কোনো রাজনীতিবিদ নয়, কিন্তু সে রাজনীতিবিদ না হলেও এই বয়সে যেভাবে বাংলাদেশের কন্ট্রোল রেখেছেন, যদি অন্য কোনো দলের প্রধানকে এইভাবে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হতো, আমার মনে হয় না সঠিকভাবে পালন করতে পারত। এক ইসলামিক কোনো দল ছাড়া। কিভাবে দেখেন, বহির্বিশ্বের একটা চাপ থাকতো বাংলাদেশের উপরে বিকট ধরনের SheikhHasina পতনের পর। ইন্ডিয়ার যে চাপ ছিল, এটা একমাত্র এই ইউনূস সরকার সহ্য করেছে এবং সে বলেই বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, বরং তারা লেজ গুটিয়ে চুপ করে বসে আছে। যদি ইউনূস সরকারের জায়গায় অন্য কোনো সরকার থাকতো তাহলে কি এটা সম্ভব হতো? হুম, মনে হয় না মুরব্বী, এটা সম্ভবই ছিল না। কেননা ইউনূস সরকার যেভাবে সুন্দরভাবে বাংলাদেশকে আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু অবনতি ছিল, কিন্তু এর এছাড়া অন্যান্য দিক যেভাবে সুন্দরভাবে সে ইউটিলাইজ করেছে, যা সত্যি প্রশংসনীয় এক কথায়। কারণ এই বছর যে আপনারা জানেন বাংলাদেশের জন্ম থেকে এই পর্যন্ত যদি অর্থনৈতিক ঋণ কোনো সরকার দিয়ে থাকে, সেটা হচ্ছে সর্বোচ্চ ঋণ দিয়েছে এই বছর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশটাকে সে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে বিশ্ব দরবারে এখন বাংলাদেশকে সবাই চিনে। আগে এতটা পপুলার ছিল না, সে আসার পর থেকে এই বাংলাদেশটা মানে বিশ্ব দরবারে অনেক উঁচুতে চলে গেছে। এখন এই বাংলাদেশ নিয়ে মানুষ ভাবে, অন্য অন্য দেশের রাজারা পর্যন্ত চিন্তা করেছে বাংলাদেশ একটা দেশ আছে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করা একটা ভাগ্যের ব্যাপার, এটা বাস্তব কথা, আপনারা মানেন আর না মানেন। হয়তোবা যারা রাজনৈতিক কিছু দল আছেন, যেমন বিএনপির রুমিন ফারহানা, তার কথা না বললেই নয়, তিনি তার বিবাহ হয় নাই, কেন হয় নাই তা জানি না, সেই ভালো জানে, হয়তোবা কোনো সমস্যা তার থাকতে পারে পারিবারিক পার্সোনালিটি, কথা না বলাই ভালো। কিন্তু সে যেভাবে কথা বলে, আমার মনে হয় বিএনপির অন্যান্য তারেক জিয়াও, সে যে একজন পুরুষ, সেও এত বড় কথা বলে না এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। দেখেন তারেক জিয়ার সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বসে একটা সুন্দরভাবে কিন্তু একটা মিটিং করেছে। শুনছেন কোনো আলতু ফালতু কথা তারেক জিয়ার মুখে? আর রুমিন ফারহানা কি বলে, পতিত সরকার, সরকারের বেল নেই, বেল তোমার আছে, আগে নিজের চিন্তা করো তারপর অন্যকে। আমরা যে যা ভাবি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাংলাদেশটাকে যেভাবে আগলে রেখেছেন, অন্য কোনো লোক থাকলে এতদিন SheikhHasina এসে আবার বাংলাদেশ দখল করে ইন্ডিয়ার কাছে আবার সেই হস্তান্তর করতে পারতো। এবং ওই ইন্ডিয়ার যে প্রজেক্টগুলো ছিল না, জানেন না, ইন্ডিয়ার প্রজেক্টগুলো ছিল যে রেল লাইন, তারপর ওই যে রাস্তার যত যা ছিল ওই চুক্তিগুলো সম্পূর্ণ করে তারপর যাওয়া হতো। দুইজন অলরেডি আমার এই লাইভে আছেন, অনেকে হাই হ্যালো জানিয়েছেন, ধন্যবাদ আপনাদের ভাইয়া। কিন্তু যারা আমার এই লাইভটি দেখতেছেন, অবশ্যই আপনার কাছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। দেখেন, এখন হঠাৎ করে যদি শোনেন SheikhHasina আবার বাংলাদেশে চলে আসবে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে? একটা পট পরিবর্তন হয়ে যেতে পারে। এরকমের কল্পনাও সে করবে না আমি জানি, কেননা মৃত্যুর ভয় সবারই থাকে। ছাত্র জনতা যেভাবে তার উপর খেপে গেছে, খেপে আছে, যদি সে আসে বাংলাদেশে হয়তো একটা বিপজ্জনক অবস্থায় পৌঁছতে পারে, এটা বাস্তব কথা। কিন্তু আমি আমার এই চ্যানেলে যে বিশ্লেষণ করব, রাজনৈতিক বিশ্লেষণ, একদম সব সঠিক সত্য, কারো পক্ষ নিয়ে আমি কোনো সময় কথা বলবো না। কেননা কারো পক্ষ নিয়ে কথা বললে হয়তোবা তার রাজনীতিতে একটা সাপোর্ট পরে যেতে পারে। আমরা সেই পক্ষ না করে যেটা লিগের কথা সেগুলো তুলে ধরার জন্য আজকে আমি এখানে আসি। ভাই, শেখ হাসিনার পতনের কিছু কারণ আছে। আপনারা জানেন যে সে বারবার তার বাপ যে এই দেশটাকে স্বাধীন করেছে সেগুলো তুলে ধরত। তার বাপের এমন কোনো বই পুস্তক নাই, টাকায় পর্যন্ত তার ছবি, তার নামকরণ সব জায়গায়, এবং বাংলাদেশে হাজার হাজার মূর্তি তার নামে করা হয়েছে, যেটা ইসলামে হান্ড্রেড পার্সেন্ট না জায়েজ। এবং অর্থাৎ এই মুদ্রার কষ্ট হয়, এই কষ্ট সে ভাবত না। তার বাবাকে উঁচু পর্যায়ে করতে গিয়ে নিচু পর্যায়ে চলে গেছে। এই যে জোতা মেরছে, তারপর হইছে মূর্তিগুলা ভাঙছে, এত বড় এক লোক, বিশ্বের মধ্যে নাম করা একজন লোক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে যেভাবে হেনস্থা করে মূর্তিগুলো ভাঙা হয়েছে, এটা কি ঠিক হয়েছে? এটা করেছে কার জন্য? শেখ হাসিনার জন্য। এর জন্য দায়ী কে? হান্ড্রেড পার্সেন্ট SheikhHasina দায়ী। কারণ তিনি মূর্তিগুলো অযথা কেন বানাবে? এতে বাংলাদেশের অর্থনৈতিক সংকটে পড়েছে না? হাজার হাজার কোটি টাকা শুনছি বিভিন্ন নেতারা বিদেশে পাচার করেছে। কেন ভাই, এত টাকা দিয়ে কি হবে? আপনি মরে গেলে কি টাকা সঙ্গে করে নিতে পারবেন? সম্ভব? কখনই তো সম্ভব না। তাহলে এত টাকা দিয়ে কি করবেন? এখন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina যদি আবার আসতে চায়, হয়তোবা সে আর সাত আট বছর বা দশ বছর পর হয়তোবা আসতে পারে। কিন্তু কথা হলো, সে পর্যন্ত সে কি বেঁচে থাকবে আদৌ? তার তো বয়সও হয়েছে প্রায় আশি, একমাত্র আল্লাহই পাক ভালো জানে। এখন হঠাৎ করে সে তো আসতে পারবে না। আর যদি বিএনপি সরকার যদি হয়তোবা এই রাষ্ট্র পরিচালনা করতে পারে এবং রাষ্ট্রভার পায়, নির্বাচনে জয়লাভ করে, হয়তোবা তখন সে আসতে পারে, কিন্তু পরবর্তীতে সে কি নির্বাচন করতে পারবে? এটা কি মনে হয়? তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ AwamiLeague এর কোনো কার্যক্রম আর চলবে না বাংলাদেশে। এখন কথা হলো, AwamiLeague নিষিদ্ধ করে নাই, কার্যক্রম নিষিদ্ধ কেন করা হয়েছে? দেখেন, এত বড় একটা দল হঠাৎ করে কিন্তু নিষিদ্ধ করাটা ঠিক না। আমি আমি নিষিদ্ধ করার পক্ষে না। এখন বলতে পারেন যে আমি কি তার পক্ষ করি? না, পক্ষ না, কিন্তু যেটা বাস্তব কথা সেটা বলছি। ভাই, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই আমার লাইভটি লাইক করুন এবং পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি নয় জন আমার এই লাইভে এসেছেন, ধন্যবাদ ভাই। দুইজনে তিনজনে লাইক করেছেন এবং পাঁচজনে কমেন্ট করেছেন, ধন্যবাদ। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি করেছে? হাই ভাইয়া, মিল্ক, ধন্যবাদ ভাই। মিল্ক দিয়ে আমি কি করব, <laughs> আপনি খাইয়েন কিছু, শরীরের জন্য ভালো। You are very thin, okay, হ্যাঁ ঠিক ভাই। ইমরান আনসারি, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি আমার লাইভে আর চল্লিশ জন এসেছেন এবং অনেকে লাইক করেছেন, কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাইয়া লাইক ও কমেন্ট করার জন্য। যদি পারেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমার এই চ্যানেলে আমি সব সময় রাজনীতিক, বাংলাদেশের রাজনীতিক এবং বিশ্ব জিওপলিটিক্স এবং ইন্টারন্যাশনাল নিউজ বিশ্লেষণ এবং বাংলাদেশ ক্রিকেটের বিশ্লেষণ ও স্পোর্টসের বিশ্লেষণ করে থাকি। অবশ্যই যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞতা থাকব। ধন্যবাদ ভাইয়া ইমরান ভাই, ইমরান আনসারি ভাই, আপনার নামটা অনেক সুন্দর সত্যি, you are so beautiful. ভাই আপনি কোথা থেকে বলছেন যদি সেটা লিখে দিতেন তাহলে ভালো হতো। ইমরান আনসারি আসাম, আমি ওয়েব, ধন্যবাদ ভাইয়া। এখন কথা হলো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অজয় কুমার, হাই ভাইয়া, ধন্যবাদ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং দোয়া করি যেন ভালো থাকেন, কারণ যে যেখানেই বসে আমার লাইভটি দেখতেছেন সবাই আমার লাইভটি ভাই লাইক করুন এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন কথা হলো, আমরা চাই সকল রাজনৈতিক দল হিংসা বিদ্বেষ ভুলে বাংলাদেশে রাজনীতি করুক, এতে সমস্যা নেই। কিন্তু এই যে একজন আরেকজনকে মারার কেন দরকার? অর্থাৎ এক যেমন যদি বিএনপি আসে তাহলে AwamiLeague এর নেতাদের মারধর, যদি AwamiLeague আসে বিএনপির নেতাদের মারধর বা অন্যান্য নেতাকর্মীদের হেনস্থা। এটা তো হিংসাত্মক রাজনীতি। এরকম রাজনীতি বিশ্বের কোথাও চলা উচিত না আমি মনে করি। এটা চলে শুধু বাংলাদেশে, বিশ্ব বহির্বিশ্বের কোনো জায়গায় এরকম রাজনীতি চলে না। ভাই, লাইভটি আমি বেশিক্ষণ আর দীর্ঘায়িত করব না, আমি এখানে সমাপ্ত করব। যদি ভালো লাগে আমার আমার চ্যানেলের পাশে থাকা থাকুন এবং যারা যারা আমার চ্যানেলে আছেন এবং সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাদের ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করে আমি আমার এই লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।